সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার ৪ ডিসেম্বর ২০২৩। দেখছেন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার। তো মোটামুটি ৪০ থেকে ৭০ হাজারের মধ্যে যেগুলো ক্রয় বিক্রয় চলছে আমরা সেগুলো দেখাবো, দামে ধারণা দেব। ক্রস সেই সাথে দেশালও একটু দেখাবো। আমরা শুরুতে একটি ক্রস দেখছি। ভাইয়া এটা দাম কত ভাই?
দাম 65 যাচ্ছি ভাই।
৬৫ চাচ্ছেন। কত বলে? কত বলে? কত বলে? ৫.৫৫। ৫.৫। কেনাই আছে ৫৮, আর বলছে ৫.৫৫।
হ্যাঁ
তো বিক্রি করবেন কততে?
হ্যাঁ, না হইল 59, 58, 59।
কত হলে ছাড়বেন? হ্যাঁ, ৫৮ ৫৯, মানে ৫০০ টাকা লস হলেও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এ এ ঢিসাচ্ছে কেন? এ এ ভাই, এটা দাম কত ঢিসানিয়াটা?
দাম চাওয়া 57,
ক্রস কত বলে? কত?
52 বলে,
৫২। আর বেচা কেনার দাম লাস্ট?
53, 54।
৫৩ ৫৪। ৫৩ ৫৪ হলে এটা বিক্রি করবে।
দিয়ে দেবো।
৫২ পর্যন্ত দাম বলছে। ৫৩ ৫৪ হলে এটা বিক্রি হবে। ও, এই পাশে দেখছি একটা দেশাল। চাচা আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা চাচা?
ওয়ালাইকুম সালাম। কিনা বেচা একটু না, বাজার আজ কম বাবা।
একটু বাজার কম।
হ্যাঁ,
দাম কত এটা?
এটা দাম তো 56,
কত কি বলে?
এটা দাম কম কইতেছে বাবা আজকে।
কত কইছে?
আজকে দাম কইতাছে 47, 48, 47.5, এই কথা বলছি।
৪৭, ৪৮, ৪৭.৫।
হ্যাঁ,
আর বেচা কেনার দামটা কত বলেন তো সর্বশেষ?
49 হলে দিয়ে দিব।
৪৯, ৫৬।
হ্যাঁ, দাম তো 56।
মানে এটা কিন্তু দেশালের মধ্যে কিছুটা শাহিওয়ালের ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখছেন এইটা। ঠিক আছে, ধন্যবাদ। আর এটা পিওর দেশাল, এটা হচ্ছে পিওর বাঙালি। এ বাঙালি গরু কত? ৪৬। আপনি দাম বলছেন? ৪৬,০০০ টাকা চাওয়া হচ্ছে এইটা, মানে ৪৬,০০০ বলছে কাস্টমারে। কত কি? কত?
40 পর্যন্ত কয়।
৪০ পর্যন্ত। আর লাস্ট বেচা কেনার রেট ৪২। এই যে দেখছেন এটা ৪২,০০০ হলেই কিন্তু উনি বিক্রি করে দেবেন, সর্বশেষ ৪২। আমরা আর একটু সামনের দিকে চলে যাব।
দুটা কি শাহিওয়াল নাকি? জোড়া নাকি পৃথক ভাবে? কত দাম? কত?
1,25,000।
55। এটা 55 চাওয়া। কত বলছে? কত কত বলে? 41, কত? 51। দুইটাই চাওয়া কত?
1,25,000।
1,25,000। আর দাম এখন পর্যন্ত কত বললো?
2,000 পর্যন্ত কইছি। 1,02,000।
1,02,000। জোড়াটা দেখে দেখি, এই যে এইটা আর এইটা 1,02,000 পর্যন্ত দাম বলছে। শাহিওয়াল, তবে কালারটা ভালো না। আর এটাও শাহিওয়াল, তবে পার্সেন্টেজটা কম। কত হলে বেচা কিনা করা যাবে লাস্ট?
20,000 পর্যন্ত।
20 কি হবে? হ্যাঁ, 10-এর মধ্যে দেওয়া যাবে না? কেনা নাই? 12, 13, 15,
15 দেওয়া যাবে,
15 দেওয়া যাবে না? মানে আর একটু উপরে উঠতে হবে,
20-এর নিচে দেওয়া যাবে।
20-এর নিচে দেওয়াই যাবে না? বাপরে বাপ। দেখছেন 1,20,000 টাকা হলে এইটি এবং এইটি বিক্রি করতে চাচ্ছেন উনি। শাহিওয়াল দুইটি। এটা কত কিনলেন? কত কিনলেন এ ভাইয়া? কত কিনলেন?
550, 550।
550, মানে 55। আপনারা কিনছেন? আচ্ছা ঠিক আছে, 55,000-এ ওইটা কিনে নিয়ে যান। কি অবস্থা ভাই? কত কি চাচ্ছেন দাম? কত কয়? 50-51। বেচা কেনার দাম 55। 55,000 হলে এটা বিক্রি হবে। পাটার কি একটু সমস্যা আছে নাকি? সমস্যা নাই। ও ঠিক আছে, 55,000 হলে এটা বিক্রি। ঠিক আছে, ধন্যবাদ।
চাচা এটার দাম কত? কত? 70। কত বলে? কত বলে? 65। 70 চাওয়া, 65 পর্যন্ত দাম বলছে এইটা। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? 66 পর্যন্ত হলে দেওয়া যাবে, 65 পর্যন্ত দাম বলছে এইটার। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আর আমরা রয়েছি আমবাড়ী হাটে, আপনারা জানেন সোমবার শুক্রবারে হাট বসে। হয় নাই চাচা, বিক্রি হয় নাই? কত পর্যন্ত দাম বলে গেল?
যাক যেমন কইবে মনে আছে 65 আছে, 70 ভাঙবা।
এই যে কত ভাঙাতে বলছে। আর কত হলে বিক্রি করতেন এটা? 70 হলে দিবেন? 70,000 হলে এটা বিক্রি হবে। 70 ভাঙাতে বলছে অনেকে। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।